এ কারণে আল্লাহ বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত সকল পয়গম্বরকে শিক্ষক করে পাঠাইছেন আল্লাহ ইলমের নূরের আলোয় মানুষকে শিক্ষা প্রদান করেছে আমাদের চালা আল্লাহ শেষ নবী ও শেষ শিক্ষক এবার আমাদের সন্তানদেরকে শিক্ষা দীক্ষা দেওয়ার জিম্মাদারি আল্লাহ দালা আমাদের উম্মতের উলামা হাজরা তাদেরকে দান করেছেন তারা নাইবে নবী তারা জাতিকে ইবাদত শিখাবে পণ্য জাতির ইবাদত শিখাইতে পারবে না ইবাদত শিখাইতে পারবে না কিন্তু আলেম মানুষকে ইবাদত শিক্ষা দিবে কারণ উলামায়ে কেরাম হলো শিক্ষক মানুষের ভেতরে যেই মানুষগুলা শিক্ষক এবং শিক্ষার মূল্যায়নকারী তারা তারা মৃত্যুর পরে আল্লাহ জান্নাতে চলে যাবে ইবাদত করতে করতে আর যারা এই শিক্ষক মানে না হাইওয়ানের মতো আদত অভ্যাসের উপরে জীবন কাটায় উলাই হুম আদাল আল্লাহ তালা তাদেরকে প্রচুরটি তিনি কৃষ্ট বলেছেন মৃত্যুর পরে তার আল্লাহর জান্নাত পাবেন এ কারণে কোনো মানুষই তার নিজের ইচ্ছায় ইচ্ছা মতো স্বাধীন আমি আমারটা খাই আমি আমারটা পড়ি আমার দেহ আমার ইচ্ছা যেমনে খুশি সেমনে রাখবো আমি আমার হায়াত যেমনে খুশি এমনে কাটাবো এই স্লোগান স্বাধীনতাবাদী নারীরা দিয়ে তারা উলঙ্গে আপন করতে চায় কিন্তু আল্লাহ বলেন তুমি স্বাধীন নও তুমি তুমি পরাধীন আমার অধীন তোমাকে ইবাদক করার জন্য বানানো হয়েছে আমি যেটা পছন্দ করি তুমি সেটা করবা আমি যেটা পছন্দ করি না সেটা তুমি করতে পারবে না এই মাসআলাটা যারা বুঝবে এবং আল্লাহর গোলামীর উপরেই হায়াতকে সজ্জিত করবে তারা মৃত্যুর সাথে সাথে মরণ দরজা দিয়া আল্লাহর জানলাতে তারা প্রবেশ করবে আর এইটা যারা বুঝবে না তাদের ইমানের হায়াত হবে না আল্লাহর পছন্দের হায়াত তাদের হবে না মৃত্যু দরজা তাদের জন্য দর্জকের দরজা হয়ে যাবে এ কারণে আল্লাহ তালা বলেন রব্বাকা হাতা ইয়াতিআকা নিশ্চিত মরণ তোমার কাছে আসা পর্যন্ত তুমি এবাদত করবে একজনার তিনি কে জোরে আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ পাকের গুলামি করতে করতে মরণ পর্যন্ত পৌঁছতে হবে মানুষের মাপ নাই মরণ পর্যন্ত তার এক কাজ কাজ আল্লাহ যে করতে সে করবে আল্লাহ যা মানা করেছেন তার থেকে সে বিরত থাকবে মহান আল্লাহ তাকে পাঁচ বেলার নামাজ পড়তে বলছেন পড়বে এক মাস রোজা রাখতে বলেছেন রাখবে প্রতিদিন কোরআন তেলাওয়াত করে মহান রবকে খুশি করবে হালাল আর হারামের তমিজ করে চলবে শরীয়তের পাবন জিন্দগি সে গর্বে শরীয়তের পাবন জিন্দগি তার পুরা জিন্দগিটাকে ইবাদতের নকশা মতো সে সাজাবে মানুষের ভেতরে যে মানুষটা ইবাদত দিয়ে নিজেকে সুসজ্জিত করবে মহান আল্লাহর জান্নাতের নিজে মেজবান হয়ে তাকে আল্লাহর জান্নাতে চিরদিনের হায়াত দিয়ে কাছে রাখবে সুতরাং স্বাধীন আর আজাদি জিন্দিগির নাম ইনসানিয়তের জিন্দিগি না অনেকে মনে করে আমার কাম রাজনীতি যদি বলে যে কি করেন আমি রাজনীতি করি রাজনীতি করে ইবাদত করে না না নমাস করে না জিক্র কার করে না তার জিন্দেতে ইবাদতের কোন কিছু আছে অনেকে যদি বলেন কি করি কি করেন সে সারা জীবন ব্যবসা নিজেই কাটায় গেছে দোকানদারই করছে চাকরিই করছে আল্লাহর কাম একটাও করে নাই যে মানুষটা আল্লাহর হুকুমে ইবাদত একটাও করে নাই বলুন তো সে কি জিতছে না ঠকছে সৃষ্টির উদ্দেশ্যকে সে করছে নষ্ট করছে আমাদের প্রজন্ম যেন নিজের জিন্দিকে নিজের ইচ্ছা মতো চলে হাইওয়ান জানোয়ার না হয় এজন্য একটা শিক্ষা তেয়ামত পর্যন্ত জমিনে লাগবে সেটা হলো মাদ্রাসার শিক্ষা কোরআনের শিক্ষা ইলমে দিনের শিক্ষা সেই ইলমে দিনের শিক্ষাটা নিজের সন্তানকে দেওয়া প্রতিটি মুসলমানের উপরে ফরজ আমরা বলি না আপনারা আপনাদের সন্তানদেরকে ইঞ্জিনিয়ার বানাবেন না ডাক্তার বানাবেন না এটা বলি না আমরা বলি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান ডাক্তার বানান তাদেরকে দার্শনিক বানান কিন্তু তাদেরকে বেইমান বানায়েন না বেঈমান বানায়েন না এইটা বলি যদি আপনার সন্তানকে ন্যূনতম কিছু ধর্মীয় শিক্ষা আপনি না দেন তাহলে সে এমন ভ্রান্ত পথের হয়ে যাবে যে তার নষ্ট হয়ে পাপের জিন্দিগি সে আপনায় নিবে তাহলে তো তার জিন্দিগি বাদ হয়ে গেল ওই পরিমাণ পরিমাণে ইলমেদিন যেটার মাধ্যমে বাতিল চিনা যায় যেটার মাধ্যমে ইমান রক্ষা করা যায় অতটুকু শিক্ষা দেওয়া সব মুসলমানের উপরে ফরজ তার সন্তানদেরকে শিখাবে এই মাদ্রাসা যে মাদ্রাসার আয়োজনে মাহফিল তারা ঘোষণা দিলে আমরা কোনো দান টান নেই না ওই যে তারা জাতির চাহিদা পূরণ করে কেউ যদি তার ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ারও বানাইতে চায় তো তারা জেনারেল শিক্ষাকে শিক্ষার সাথে মিশায় রেখেছে যে তার সন্তানটা একদিক দিয়ে ডাক্তার হয়ে যাবে আর একদিক দিয়ে হাফিজুল কোরআন হয়ে যাবে বিশেষ আয়োজনে তারা এ ব্যবস্থাপনা রেখেছে এইটা একটা মহল্লা এলাকার জন্য অনেক জরুরি আমরা এখন যেখানে যাই সেখানেই বলি আগে বলতাম যে মাদ্রাসা করো এখন বলি মাদ্রাসাও করো স্কুলও করো কারণ এখনকার মাদ্রাসাগুলো শুধুই মাত্র দিন শিখানোর কেন্দ্র আর স্কুলগুলো কলেজগুলো নাস্তিকতা শিখানোর কেন্দ্রে পরিণত হয়েছে যে তারা এগারো বছর লেখাপড়া করার পরে নবী চিনে না ইসলাম চিনে না আখেরাত চিনে না ইবাদত চিনে না আমি এই জন্যে এই মাদ্রাসার সার্বিক অবস্থা দেখে আমি আনন্দিত আমি মাদারেসে কৌমিয়ার বুনিয়াদের যেমন পাহাড়ার অথবা মাদারেসে কৌমিয়ার কেন্দ্র প্রতিটি গ্রামে গ্রামে হোক এটা যেমন চাই স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো নাস্তিকদের দখলে নিয়ে আমাদের সন্তানকে সত্য থেকে দূরে সরানোর যে চক্রান্তের জাল ফেলে রেখেছে তাদের মোকাবেলায় আমি এখন এটাও চাই আমাদের নিয়ন্ত্রণের স্কুল ও দরকার জাতিকে দরকার ডিগ্রির পাশাপাশি হিজবু তৌহিদ চিনার যোগ্যতাও তাকে কাদিয়ানি চিনার যোগ্যতা দিয়ে দেওয়া হবে তাকে বিধাত যোগ্যতা তার ভেতরে স্থাপন করে দেওয়া হবে সুতরাং শিক্ষার কিন্তু বিকল্প নাই তবে সব শিক্ষা মানুষকে মানুষ বানায় না সুশিক্ষাই মানুষকে মানুষ বানায় যে শিক্ষা ইলমি দিন এই শিক্ষা মানুষকে মানুষ বানায় আর শুধুই মাত্র জাগতিক শিক্ষা মানুষকে পশুত্বের দিকে আগায় দেয় ইবাদতের দিকে অগ্রসর করতে সাহায্য করেন এ কারণে আপনারা আপনাদের প্রজন্মের প্রতিটা সন্তানকে ইলমি দিন শিখাবেন যারা নিজেরা ছেলেবেলায় মাদ্রাসায় করে দিন শিখতে পারেন নাই তাদের জন্য আমাদের মুরব্বীরা চলতে ফিরতে তিন করে সময় একটু লাগান কাকে ইমান বলে কাকে ইবাদত বলে নামাজের ইবাদতের ফজিলত কি রোজার ফজিলত কি হজের ফজিলত কি সুন্নতের ফজিলত কি আপনার জিন্দিগিতে যতটুকুন ইলিম দরকার অতটুকুন দাওয়াত তবলিগের সয়সলের ভিতরে আছে বুড়া বয়সেও আপনি যদি শিখান মরণকালে তৃপ্তি সহ ইবাদত করে মরতে পারবেন আল্লাহ বালাদের সান্নিধ্যে যদি আত্মসদ্ধির সবকটা নিতে পারেন আর কোনো অলি বুজুর্গের সহবতে যায় বুঝতে পারেন তাইলে মরণ পর্যন্ত শেষ সময় যখন কিছুই করার যোগ্যতা থাকবে না কম আজ কম বিশুদ্ধ ইবাদত করে মরণ পর্যন্ত বসতে পারবে আর যারা বিশুদ্ধ ইবাদত করতে করতে মরণ পর্যন্ত পৌঁছল তারা সফল হয়ে গেল আল্লাহ বলেন আল্লাহ বলেন তোমরা ইবাদত করো মনন পর্যন্ত এটা মাপ নাই তোমার শেষ নিশ্বাস পর্যন্ত ইবাদত করবা এ কারণে নিজেরা আবেদ হ নিজের ঘরের মানুষদেরকে আবেদ বানানো নিজেরা আবেদ হ নিজের সমাজের মানুষকে আবেদ বানানো ইবাদত ইবাদতো বানানো এটাই হলো আমাদের মূল কাজ কারণ যদি আবেদ বানাইলাম ওকে আল্লাহর কাছে পৌঁছাইলাম আর যদি ইবাদত না শিখাইলাম ওরা দিলাম মাদ্রাসাগুলোর সাথে থাকবো দিক নির্দেশনাকে ফলো করবো এবং জিন্দিগি ইবাদত বানাইবার চেষ্টা করবো ইনশাল্লাহ বলেন দিনের দরদ বুঝাবো দিনের দরদ ধর্মের দরদ বুঝাবো দীর্ঘদিন এক জগৎ দল পাথর আমাদের মাথার উপরে চেপে বসেছিল যারা হিন্দুত্ব শিখায়েছে কিন্তু ইবাদত ইসলাম শিক্ষা দিতে তারা বাধা দিয়েছে তারা বাধা ছিল তারা দাওয়াত তবলিগের ময়দানে রক্ত ঝরাছে তাদের কারণে হাক্কানি উলামায় কেরামকে জেল খাটতে হয়েছে অবশ্য তারা বহুত্ববাদ আর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠায় স্কুল কলেজের শিক্ষা সিলেবাস কি পর্যন্ত তারা পরিবর্তন করেছে আল্লাহ রহম করছেন এই জগদ্দল পাথর আমাদের মাথার উপর থেকে গেছে কিন্তু আমরা এখনো শান্তি পাই নাই খুব দুঃখ পেয়েছি আজ আওয়ামী লীগের আমলে ওয়াজে বাধা দিয়েছে কিন্তু রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন করলাম আমরা আর এখনো একটি চক্র প্রশাসনকে ব্যবহার করে আমাদের বাধাগ্রস্ত করতে চায় ওরা কার কথায় চলতে চায় ওরা কি দিল্লির কথায় চলতে চায় নাকি এটা প্রশ্ন আমার সুতরাং আমরা তো আমাদের সন্তানকে ইমান ইবাদত শিখাবই এই দেশ মুসলমানের দেশ ইসলাম আর মুসলমানের স্বার্থের কথা ওলামা একরাম বলবেই কারণ ওলামা একরাম জমিনে ভিনদেশি প্রভুদের রাজনীতি করে না ওলামা একরাম আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন করে জীবন শেষ করে একটা সময় এসেছে এখন আবার পরিবর্তনের শিক্ষা সিলেবাস পরিবর্তনের মুসলমানের সন্তানকে ইবাদত শিখাইবার পরিবর্তনের একটি সময় এখন আবার এসেছে অবশ্যই এই দেশে তারাই রাজনীতি করবে তারাই এ দেশের নেতৃত্ব প্রদান করবে যারা ইসলামকে ভালোবাসবে যাদের ইসলাম পছন্দ হয় না কারণ তাদের সৃষ্টির উদ্দেশ্যই হইল খিদমত চাঁদ খিদমত করে সূর্য ক্ষেদমত করে গাছপালা খেদমত করে গাভী ছাগল মোরগ মুরগি ওরা খিদমত করে ইবাদত না ওদের কাজ খেদমত ডেলি একটা করে ডিম দিবে ও ডিমটা মানুষ খাবে বছরে একটা করে বাচ্চা দিবে প্রতিদিন দুধ দিবে তার তার দ্বারা আদমের খেদমত হবে কারোর খেদমতটা পরোক্ষ কারোর খেদমতটা প্রত্যক্ষ কারোর খেদমতটা আমরা দেখি বুঝি কারোর খেদমতটা একটু অনেক দূর ঘুরে আছে আমরা চোখে দেখি না কিন্তু ওদেরকেও কোনো না কোনো খেদমতের জন্য বানানো হয়েছে এমনিতে সাত তো সবল মারে কিন্তু সাপের ভেতরেও আল্লাহ তালা কোন খেদমত রাখছেন যার দ্বারা মানুষের উপকার হয় মা আল্লাহ পৃথিবীর কোনো কিছুকেই অযথা বানান নাই উদ্দেশ্য আছে উদ্দেশ্য একটাই সব সৃষ্টির উদ্দেশ্য খেদমত কার খেদমত করবে ইনসানের খেদমত আর দুনিয়া খলিকত লাকুম পৃথিবীর সব কিছু মানুষের খেদমতে ব্যস্ত মানুষের জন্য তৈরি মগর মানুষকে আল্লাহ তালা খেদমতের জন্য বানান নাই মানুষকে বানাইছেন মানুষ ইবাদত করবে কি করবে ইবাদত করবে আল্লাহ বলেন মামা খালাকুল জিন্ন ইংসা ইল্লা মানুষ এবং জিনকে আল্লাহ তালা সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করলেন লিয়া মানুষকে জন্য নয় মানুষকে আল্লাহ বানাইছেন ইবাদতের জন্যে মানুষই একমাত্র প্রাণী যারা ইবাদত করবে এই কারণেই মানুষের শিক্ষা দীক্ষার দরকার আছে অন্যান্য হাই ওয়ানের শিক্ষা দীক্ষার দরকার নেই বিড়ালের ইবাদত নাই কারণ ওর খেদমত আছে ওকে আল্লাহ তালা একটা ফিতরাত আদাত যেটা দিছেন সৃষ্টি করার সময় এটা দিয়ে দিচ্ছেন নতুন কইরা শিক্ষিত হওয়ার জরুরত ওর নাই কারণ ওকে সৃষ্টি করা হয়েছে খেদমতের জন্য এ কারণে ওদের কোনো শিক্ষা দীক্ষা নাই ওদের জন্য মাদ্রাসা দরকার নেই স্কুল কলেজ দরকার নেই ওদের আদতার স্বভাবের জন্য যতটুকুন জ্ঞান দরকার অতটুকুন সৃষ্টিগত ভাবেই ওদেরকে আল্লাহ তালা দান করেছেন জন্মের সাথে সাথে ওদের জ্ঞান আছে অতটুকুন যেমন মুরগি ডিমের আবরণ থেকে বের হওয়ার সাথে সাথে ওকে যে আল্লাহ আদাত দিছেন এটার উপরে ওর যাত্রা শুরু হয়ে যায় ডিমের আবরণ থেকে বের হয়ে শুয়ে থাকে বসে থাকে নাকি সাথে সাথে হাঁটে সাথে সাথেই হাঁটে ওর খাবারগুলো ও চিনে শিক্ষক দরকার নেই শিখানোর দরকার নেই পাথরের কনার ভেতরে যদি চালের গুড়া ছিটাই দেয় একটা মুরগির বাচ্চাও পাথরের কণা খাবে না কুড়ায় কুড়ায়া ওর যে খাবারটা চালের কুড়ায় বলুন তো ওকে এই শিক্ষা প্রদান করলেন কে জোরে আওয়াজ করে বলেন ছাগলের বাচ্চা জন্মের পরেই হাঁটে আর এমন ভাব নই প্রজন্মের পরেই প্রথম দিন দ্বিতীয় দিনেই গুতাগুতি শুরু করে যায় মারামারিও শিখা বেরিয়েছে মাথা উঁচা করে গুতা মারা কাউকে শিখাইতে হয় নাই এই আদর দিয়েই আল্লাহ ওকে তৈরি করেছেন গরুর বাচ্চা দুধ কেমনে খাবে মায়ের স্তনে মুখ দিয়ে গুতা দিলে পরে ওর মায়ের দুধ বের হবে বন্ধ তালা খুলবে ওকে কে শিখাইতে হয় নাই একা একাই শুরু করে মায়ের জন্মের পরে সাতার কাটে মা যেমন করে সাতার কাটে ওইভাবেই সাতার কাটে সৃষ্টিগত ফিতরাত আর আদাত ওকে দিয়ে দেওয়া আছে বাইরেই ওইভাবে সাঁতার শুরু করে আর ডুবানো শুরু করে শৈলের পোনা দেখবেন শৈল যেমনে যায় কেবল ভূমিষ্ঠ হওয়া বাচ্চাগুলা মায়ের সাথে ওইভাবেই যায় পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা মার সাক্ষাৎ পায় না শিক্ষক মাও তার শিক্ষক না সরাসরি আল্লাহ তার শিক্ষক ও জন্মের পরে মা বাবার দেখাও পায় না যেমন সাপের বাচ্চা সাপ কোথায় পারে এটা আল্লাহ সাপকে বুলায় দেয় সাপের মা বাপ থাকে এক জায়গায় আর সাপের জন্ম হয় আর এক জায়গায় কিন্তু জন্মের সাথে সাথে ও মায়ের স্বভাব ওর ভেতরে চলে আসে একদিনের বয়সের সাপের পারা দেয় এক একদিন বয়সের সাপটাও মায়ের মতো ডিফেন্স পাওয়ার নিয়ে মাথা উঁচা করে দাঁড়ায় যায় সবল দেওয়ার জন্য এটা ওর আদ এটা ওর স্বভাব এর জন্য কোনো শিক্ষকের দরকার নাই বিজ্ঞানীরা আবিষ্কার করেছে এমন কিছু মাছ আছে যে মাছগুলোর জন্ম হয় এক জায়গায় কিন্তু বসবাস করে আরেক জায়গায়। সাগরে এমন কিছু মাছ আছে যে মাছগুলোর জন্ম হয় আটলান্টিক সাগরে। এক প্রকৃতির মাছ আছে যে মাছগুলো বাচ্চা প্রসবের জন্য পৃথিবীর সব সাগর থেকে হাজার হাজার মাইল সাতার কেটে বাচ্চা প্রসব করার জন্য আটলান্টিক মহাসাগরে চলে যায় কারণ আটলান্টিক মহাসাগরে যাওয়ার পূর্ব পর্যন্ত এই মাছগুলোর বাচ্চা হবে না মাছগুলো বসবাস করে বঙ্গোপসাগরে ভারত সাগরে আরব সাগরে কিন্তু মায়ের যখন বাচ্চা হওয়ার সময় হয় বাচ্চা প্রসব সেন্টার হলো এই মাকে বাচ্চা প্রসব থিয়েটার চিনাইতে হয় না এই মাছগুলো ফিত্রাতান জন্মের সাথে সাথে ওরা ওর মার বাড়ি এবং ওরা ওর মৃত্যুর কুপ কোনটা মরণের জায়গা কোনটা এটাও ওরা জানে এ কারণে বাচ্চা প্রসব কোথায় হবে তাও ওরা জানে পেটে বাচ্চা আসলে মাছগুলো সাঁতার কেটে কেটে চার হাজার মাইল তিন হাজার মাইল সফর করে আটলান্টিকের ভয়াল পয়েন্টে বাচ্চা প্রসব করার জন্য চলে যায় কারণ ওরা জানে ওরা যদি বঙ্গোপসাগরে থাকে ওদের পেটের বাচ্চা বের হবে না এবং এটাও ওরা জানে যে ওরা বঙ্গোপসাগর থেকে আটলান্টিকে যাওয়ার পরে ওরা নিজের বাড়ি ফেরত আসতে পারবে না কারণ এই মাছগুলো বাচ্চা হওয়ার সাথে সাথে মা মাছগুলো সাগরের আটলান্টিকের ভয়াল পয়েন্টেই ওদের মৃত্যু হয়ে যায় একদিকে ওর পেট থেকে হাজার হাজার বাচ্চা জন্মায় আরেক দিক দিয়ে এই মায়ের মৃত্যু আটলান্টিক মহাসাগরে হয়ে যায় আশ্চর্য এই মাছের ওরাও জানে আমরা বাচ্চাগুলা জন্মাইছি আটলান্টিকে কিন্তু এই আটলান্টিক আমাদের জন্য বসবাসের জায়গা না আমাদের মায়ের বাড়ি যেখানে সেখানে গেলে আমরা কিছুদিন বাজবো সেখানে আমার বিয়ে সারি হইব পেটে বাচ্চা হইব আটলান্টিকে আমার মরণ আছে কিন্তু বিয়া নাই এই ছোট মাছগুলো আটলান্টিক মহাসাগর থেকে বাঁচার জন্য দুনিয়ার জিন্দিগি যাপন করার জন্য ওরা আটলান্টিক থেকে সাতার কেটে যার যার মায়ের বাড়ি আসে যার মা ভারত সাগর থেকে গেছে তার বাচ্চাগুলো মায়ের সাতার কাটার ম্যাপ ধরে ধরে মায়ের বাড়ি ভারত সাগরে আসে যার মা বঙ্গোপসাগর থেকে আক্রান্তিকে গেছে সে বঙ্গোপসাগরে মায়ের বাড়ি আপন নিরে চলে আসে এটার জন্য কোনো গুগল ম্যাপও লাগে না শিক্ষকও লাগে না এই আদাব এই শিক্ষা এই ফিতরত ওদেরকে সৃষ্টিগত ভাবেই একজন দান করেছেন তিনিকে জোরে আওয়াজ করে বলেন ওর কোনো তালিমের দরকার নাই হাঁসের বাচ্চাগুলো মুরগির পেটের নিচে জন্মায় মুরগি হাঁসের বাচ্চাকে নিজের বাচ্চা মনে করে অনেক কিছু শিখাইতে চায় আর চল আসলে পরে পালন লাগবো এগুলো শিখায় কিন্তু হাঁসের বাচ্চাগুলো মুরগির সাথে চলে না ওরা মুরগিকে ছেড়ে পানির ভেতরে চলে যায় তখন মা পানির পারে দাঁড়ায়া চিৎকার করে যাইস না যাইস না একটু বড় হয়ে যায়স না আমার কাছে থাক তগরে চিলে লয় যাইবো আমি পাখনা দিয়ে ঢাকমু যাইস না হাসের বাচ্চা তখন পানিতে নেমে মাকে বলতে থাকে মা তোমার ডানার পাহারা আমার লাগবে না কারণ তোমার সাথে যেগুলা আছে ওইগুলা তোমার আসল বোলার আমি তোমার রেজাই পোলা রেজাই পোলা আমার জন্ম তোমার যেতে তাপে হইলেও আমি তোমার বাচ্চা না আমি হাসের বাচ্চা আমাকে চিলের আক্রমণ থেকে বাঁচার জন্য তোমার ডানার নিচে যাইতে হবে না চিল আসলে খাবার যে পানির নিচ থেকে ডুবায়া খায় চিলাইলে পরে ওইখানে যা পালম আমারে খুঁজে পাইতো না যাওগা তুমি এই বাচ্চাগুলো ওদের আदत ফিতরাতের উপরেই পানির উপরে ভাসতে থাকে আর পানির নিচের খাবার ওরা খায় কোনো শিক্ষা ছাড়া মানুষের বাচ্চাকে যদি একা একা খা তো এটা বেড়ে যাইব এটাকে শিক্ষা দীক্ষা দেওয়ার দরকার আছে কারণ তাকে আদতের উপরে জীবন কাটানোর জন্য বানানো হয়নি সে মৃত্যু পর্যন্ত একটা কাজ করবে সেটা তার কাজ হল ইবাদত তার কাজ কি জোরে আওয়াজ করে বলেন আরো জোরে করে বলেন তার কাজটা কি তার কাজ হলো ইবাদত মরণ পর্যন্ত সে ইবাদত করবে এজন্য তাকে বানানো হয়েছে এ কারণে তার অভ্যাসের উপরে তার জীবন শেষ নাই তার শিক্ষার দরকার জন্মের পর থেকেই তার শিক্ষা জীবন শুরু হয়ে যায় মা বাবা তাকে শিখাইতে থাকে কুকুরের বাচ্চা এটারে যদি কলেজেও ভর্তি করে দেন তাও পেশাব এক পৌঁছে করেই করব। ওই ওর এই আদতির উপরে ওর মৃত্যু হইবো কিন্তু মানুষের বাচ্চা জন্মের পরে সে পেশাব করছে দুই বছর পরে হাট শেয়ার মুছছে হাট শেয়ার পেশাব করছে কয়েক বছর পরে মায়ের কাছে শিশু আসছে এটা বলা শিখছে এবার মা যেখানে বসায় দিছে সেখানে বসাব করছে এর কিছুদিন পরে বাথরুমে মা ধরতে চাইলে তার শরম দান করেছে সে দরজা লাগায় দিছে না তোমার তুমি আমার শরম দেখতে পারবে না যাও আমি পারি এরপরে সে আস্তে আস্তে ধীরে ধীরে তার অবস্থার পরিবর্তন ঘটেছে একটা শিক্ষার মাধ্যমে একটা তরবিয়তের মাধ্যমে